তো চলে আসলাম অনেক দিন পর তোমাদের সামনে। আর সবসময় তো ভয়েসটা অনেক সময় পরে দিই, তো আজকে তোমাদের সঙ্গে সামনাসামনি ভয়েস দেবো। তার জন্য দেখো এই যে ভয়েস ওভার দেওয়ার জন্য, মানে এটা অনেকদিন থেকেই এগুলো কেনা ছিল আর ব্যবহার করছিলাম না। তো কি মনে হলো যে যাই হোক তোমাদের সঙ্গে একটু সামনাসামনি একটু ভয়েস দিই, দেখি কেমন হয়। তো চেষ্টা করছি। আর মাঝে মাঝে কেমন একটা আওয়াজ হচ্ছে। তো এখন হচ্ছে দুপুর। তো শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বেলা একটা পাঁচ হয়ে গেছে। তো এখন রান্না বান্না বসাইনি। বাইরে দেখো আওয়াজ পাচ্ছ, ডাকাডাকি হচ্ছে। তো যতই মেঘ ডাকুক আর বৃষ্টি হোক, কি আর করা যাবে, সংসারের কাজ কিন্তু ফেলে রাখা যাবে না, তো করতেই হবে। আর বিশেষ করে হচ্ছে দেখো জামা কাপড় কাচা ধোয়া। তো একদিন যদি জামা কাপড় না কাচা হয় তো পরের দিন কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায়। তো এখন এটা বর্ষাকাল, কিছু করার নেই, তো এইভাবেই শোকাতে হয়। তো সকাল সকাল জামা কাপড় কেচে ছাদে মেলে মানে মেলে দিয়ে এসেছিলাম, কিন্তু শোকায়নি, মানে আকাশটা আজকে একটু মেঘলা ছিল। তো দেখো সারা ঘর, এই যে মনে হচ্ছে না এটা ঘর, ঘর না ধোপা বাড়ি, বোঝা যাচ্ছে না। দেখো সারা দিকে। তো কি আর করা যাবে, মানে হালকা হালকা একটু ভেজা আছে, তার জন্য সারা ঘরে মেলে রেখেছি। আর পাখা চলবে, পাখা চললে শুকিয়ে যাবে। তো এইভাবেই জামা কাপড় শোকাতে হয়। আর যেহেতু আমাদের একটাই ঘর, তো এই ঘরের মধ্যেই সমস্ত কিছু। আর চলো এখন রান্না বসাবো। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগটা শুরু করলাম এখন থেকে। তো যতক্ষণ পারবো তোমাদের সাথে চেষ্টা করব, তোমরাও সঙ্গে থাকো আমার, দেখতে থাকো আমি কি কর-, কি কি করতে থাকি। তো এখন প্রথমে হচ্ছে যাব রান্নাঘরে, রান্না করব আর দেখি কি রান্না বান্না করা যায়। তো সবটাই তোমাদের সাথে ভাবলাম একটা শেয়ার করব। তো চলো রান্না দেখি কি করি আজকে। আজকে হচ্ছে কিন্তু শনিবার, সেটা আগেই বললাম। আর একটা দশ, মানে বর বাড়িতে না থাকলে যা পরিস্থিতি হয় রান্না খাওয়া দাওয়া, তো ডিউটিতে চলে গেলে একদমই মানে খাওয়া দাওয়া টাইম মতন হবে না, সব অন টাইম হয়ে যাবে সব। তো আর বর বাড়িতে থাকলে এতক্ষণ রান্না খাওয়া কমপ্লিট হয়ে যেত। তো চলো রান্না বসাই। তো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। আর এই যে দেখো বাইরের অবস্থা ঘরে। আর এখানে দেখো মোটামুটি সব গুছিয়ে রেখেছি। এখানে এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, তো সোয়াবিন দিয়ে আজকে করব ডালিয়া। তো আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম ভাত করব না, একবারে একটু সোয়াবিন দিয়ে একটু ডালিয়া করে নেবো। আলু দেবো না, এমনি আলু এই যে ভাজা করব, একটু আলু ভেজে নেবো, ডালিয়া খিচুড়ি করবো, আলু ভেজে নেবো। আর এই যে মুসুরির ডাল নিয়েছি, ডালটাকে ধুয়ে নেবো। তো আজকে মুগ ডাল দেবো না, যেহেতু মানে কালকের গ্যাসের জন্য খুবই মানে অসুবিধা হচ্ছিলো, তো মুগ ডাল খেলে না খুব গ্যাস হয়ে যায়। তো আজকে আর মানে মুগ ডাল দেবো না, মুসুরির ডাল দিয়েই করবো। এই যে এনে রেখেছিলাম এই প্যাকেট, আর এটা আগে তো এখান থেকে এই প্যাকেটটার দিকে নেবো, আর এখান থেকে একটুখানি অল্প একটু নেবো, একটু করে রাখবো। আর আমার বর সন্ধ্যাবেলা আসলে পরে ও একটু মানে টিফিন হয়ে যাবে সন্ধ্যা, ভালোবাসে খেতে। তো চলো বসিয়ে দিই রান্নাটা। আগে শুকনো কড়াইতে আগে ডালিটা ডালিয়াটাকে একটু ভেজে নিই, তারপর আলু ভেজে এই কড়াইতে বসিয়ে দেবো, একবারে হয়ে যাবে। একবারে মানে ডালিয়াটাকে একটু ভেজে তারপর ধুয়ে নেবো। তো এই যে দেখো এরকম করে ভেজে নেবো ভালো করে। আচ্ছা, ভেজে নিলে কি হয়, বেশ ভালো হয় খেতে। আর এটা না প্রেশারে দিলে ভালো হয়, কিন্তু আমি একটু প্রেশারে দেবো না, কড়াইতেই করে নেবো। আবার প্রেশারে করো ঝামেলা, তো একবারে কড়াইতে আলু ভেজে নেবো, ভেজে প্রেশারে এই কড়াইতেই বসিয়ে দেবো। আজকে আর প্রেশারে করবো না, তো প্রেশার তাড়াহুড়া নেই, তাড়াহুড়া থাকলে প্রেশারে দিতাম, তাড়া নেই অত। তো এই যে আমার ডালিয়া ভাজা কমপ্লিট। এই যে দেখো এরকম করে ভেজে নিয়েছি। এটার মধ্যে ঢেলে দেবো একদম। এবার এটা ভালো করে একটু ধুয়ে নেবো। ধুয়ে নিলে কি হয়, তাহলে আর সবটা একটু থাকে না, বেশ ভালো লাগে খেতে। এবার বসিয়ে দেবো আলু ভাজা। তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই যে আলুটা ভাজা হতে হতে আর ডালিয়াটা ভালো করে একটু ধুয়ে নিই, কেন এটা হয়ে গেলেই তো ওর বসাতে হবে। গরম মানে ভেজেছি না, গরম ভাবটা রয়েছে। এই যে এরকম করে ভালো করে ধুয়ে নিলে দু তিনবার করে পরিষ্কার করে। তো তোমরাও বাড়িতে কেমন করে তোমরা ডালিয়া করো কিরকম, তো অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমি এইভাবেই করি। আর এই যে দেখো ভেজে নিয়ে একবারে ডালের আর ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে দেখো এই এই আঁশভাবটা এগুলোকেও তুলে মানে এগুলো ফেলে দিলে খুব ভালো হয়। বাইরে দেখো মেঘ ডাকছে, বাপরে। তো তোমাদের কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে এরকম বলবে তো সব কমেন্ট করে জানিও। আমাদের এখানে অবস্থাটা দেখেছো তো? এই বৃষ্টিটা মনে হয় সব জায়গাতেই হচ্ছে।
আর এই যে সোয়াবিনগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কত বড় বড় হয়ে গেছে ফুলে। তো অনেকে গরম জলে দেয়, আমি গরম জলে দিই না, শুধু রান্নার কিছুক্ষণ আগে একটু ভিজিয়ে রাখি ঠান্ডা জলে, তো এইরকমভাবেই একদম নরম হয়ে যায়, গরম জলে দিতে হয় না। এবার এটাকে ভালো করে একটু চটকে ধুয়ে নেবো। ভালো করে যেরকম করে চটকে চটকে ধুয়ে নিলে, পরিষ্কার করে দু তিনবার একটু ধুয়ে নিলে ভালো হয় সুন্দর। এই যে ফেনা ভাবটা, হুম, এই দেখুন, এইভাবে ধুয়ে নিলে না সোয়াবিনটা কোনো ই হয় না, ও খেতেও ভালো লাগে। তো আরও দুবার ধোবো। তো আলু ভাজা হয়ে গেছে, এই যে একদম লাল লাল করে আলু ভেজে নিয়েছি। আর এই তেলে দিয়ে দেবো এই যে গোটা জিরে, আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা এরকম চিড়ে, একটু বেশি করে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা, তিনটে তিন চারটে হবে হয়তো। তো এরকম একটু ঝাল ঝাল করে করবো তার জন্য। দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো ওই সোয়াবিনগুলোকে। তো আমি যেইভাবে করি তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করলাম। তো এবার ভালো করে এটা নেড়ে নেবো সোয়াবিনটাকে একটু। সোয়াবিনটা একটু ভেজে নিলাম, এই যে হালকা একটু ভেজে নিয়ে এবার ডালিয়াটা আর এই ডালটা যে ধুয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এইটা দিয়ে এবার পরিমাণ মতন একটু হলুদ দেবো। লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নেড়ে নেবো, নেড়ে তারপর জল দিয়ে দেবো। তো এই যে ভালো করে দেখো ভাজা করে নিলাম, এটা একটুখানি ভেজে বেশ করে নিয়েছি। এই যে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম, ভালো করে লবণ হলুদ মিশিয়ে নিলাম ভাজার সাথে একেবারে, তাহলে আর গন্ধটা আসবে না। ভালো করে ভেজে নিলে যে একটা হলুদের গন্ধ আসে না, সেটা আর হবে না। তো এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা আমাদের ছোট যে ছোট ছোট সয়াবিনগুলো হয় সেগুলো দিলেও ভালো হয়। তো আমার ঘরে ছোট সয়াবিন নেই বলে বড় বড়ই দিয়ে দিয়েছি। আর সয়াবিন খেতে প্রচুর ভালো লাগে আমার, আমার তো ভীষণ ভালো লাগে সয়াবিনটা খেতে। আর একটু জল দিতে হবে, তো বালতি থেকে তুলে নিই।
এই যে যেহেতু কড়াইতে ফুটবে তো একটু জলটা বেশি করেই দিতে হবে। তো এখন দিয়ে দেবো এখানে গোটা তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেন আমার বর আবার শুকনো লঙ্কা খায় ভালো, কিন্তু তবুও কাঁচা লঙ্কা একটা দিলে ভালো লাগে। আর শুকনো লঙ্কাটা বেশি আমি ভালোবাসি, তো যেহেতু শুকনো লঙ্কাটা দেওয়া আছে তার জন্য আর কাঁচা লঙ্কাটাকে ছিললাম না, গোটা গোটাই দিয়ে দেবো। গোটাই চারটে দিয়ে দিলাম। এখানে চারটে শুকনো লঙ্কা দিয়েছি চিড়ে, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ ঝাল করে হবে একটু, আর এসব জিনিস একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। তো চলো এখন জলটা একটু দিয়েছি, এবার ফুটতে থাকুক, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বাইরে কি অবস্থা বৃষ্টি, সকালের দিকে একটু তাও ইয়ে হয়েছিল, বৃষ্টি কি হারে বৃষ্টি পড়ছে, মানে আকাশটা পুরো একদম কালো হয়ে গেছে একেবারে। প্রত্যেকদিন এই এটা শুরু হয়েছে বৃষ্টি, এখন কি করা যাবে। এই যে আমার ডালিয়া প্রায় হয়ে এসছে, আর একটু জলটা আর একটু শুকনো হবে। তো ওই দিকটা হতে হতে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই ঘরে। এই যে দেখো, চলো ঘরে দেখো আমার বাবু দেখো চুপটি করে বসে আছে। ওই দেখো বৃষ্টি দেখছে এক মন দিয়ে বাবু, ওই দেখো দেখেছো এক মন দিয়ে বৃষ্টি দেখছে। খিদে পাইনি? খিদে পাইনি বাবা? দেখো এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি, তো এখনো হয়নি, আর একটু বাকি আছে। আমার বাবু দেখো চুপ করে বসে বসে এক মন দিয়ে বৃষ্টি দেখছে বাইরে জানলা দিয়ে, বুঝছো? ওকে বলেছি চুপ করে বসে বসে বৃষ্টি দেখো, আমি রান্না করে নিই, তো তাই করছি, সেটাই তোমাদেরকে দেখালাম। যে খুব শান্ত তো, দেখো কত সুন্দর শান্ত হয়ে বসে রয়েছে। তোমরা তো ভাবছো বন্ধুরা খুব শান্ত, তো যখন অশান্ত হয়ে যায় না তখন আর চিন্তা করার বাইরে। তো একটু তাকা বাবু একটু এদিকে, তুই কি বৃষ্টি দেখে যাবি একভাবে? হ্যাঁ, কি খাবি দুপুরে? বলা ওইটা ডালিয়ার খিচুড়ি হচ্ছে।
আর খিচুড়ির সঙ্গে পোলাও খাবো।
তাই? ও আচ্ছা, আরেকটুখানি আছে বাকি, হয়ে যাবে এক্ষুনি, তো খেতে দেবো।
এক্ষুনি পোলাও হয়ে যাবে।
এই যে আমার রান্না কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, নাহলে এত ছিট ছিল, মানে মানে চারিদিকে ছিটে একেবারে হাতে টাতে লাগছে গরম হয়ে। তো ঢাকা দিয়ে দিয়েছে, ঢাকা দেওয়াতে না বেশ ভালো হয়েছে, সুন্দর। এই দেখো তো কমপ্লিট আমার ডালিয়ার খিচুড়ি। তো তোমরা
এবার শুধু খাবার খাবার বাকি আছে।
এবার এখন এই যে এই দেখো কেমন হয়েছে দেখেছো। তো তোমরা যারা অনেকে মানে প্রেসারে যদি না করতে চাও তো এইভাবে কড়াইতে করবে, আর এরকম ঢাকা দিয়ে দেবে, মানে একটু যখন জলটা একটু ফুটে একটু কমে আসবে তখন ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিলে এইরকম একদম একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। আর ঠান্ডা হলে তো আরো একদম শক্ত হয়ে যাবে এটা। এখন মানে মানে গরম বলে একটু পাতলা আছে, এই যে দেখো। তো এইরকমটা খেতে আমার বেশি ভালো লাগে। এরপরে জমে যাবে তো, আর ঠান্ডা হলেই জমে যাবে। তো চলো থালায় টালায় বেড়ে নিয়ে আমরা খেয়ে নেবো এখন। এই যে আমরা খেতে বসে পড়েছি, আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। থালায় এই যে বেড়ে নিয়ে বসে পড়লাম খেতে। তো তোমরাও খেয়ে নাও, তোমাদের যারা যারা খাওয়া দাওয়া এখনো করোনি। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খেতেও বসে পড়েছি। এই দেখো আমার বাবু খাচ্ছে। বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে, খুবই সুন্দর। বাবু খুব ভালোবাসে খেতে এগুলো। তো যাই হোক, বাচ্চারা যেটা ভালোবাসে খেতে ভালো লাগে করে দিতে সেটা, তো আমারও খুব ভালো লাগে। যা তোমরাও খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে আবার পরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেলা বাজে আড়াইটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়বো। আর এমনিতে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমরা সবাই একটু কষ্ট করে দেখো। তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তো ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার। তো চলো আজকের মতন টাটা, বাই।